আসসালামু আলাইকুম, কেন আছো মামু?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাজি, ভালা আছি।
বাজি, ন চঅ, তোঁয়ারে কেনে ফাইলাম বহুত দিন বাদে।
বাজি, বয়স অই গিয়ে গই। এনে আতিকে মনর জুগ উঠি এর। হ্যাঁ। ইক্কে তো এনে আইতে আইতে চলি আসি যে এককালে তো এডে রাইতর 12টা পর্যন্ত দুঁজি।
ইক্কে যো?
ইক্কে যো। হ্যাঁ, তে এডে রাস্তাঘাট আছিল না বাজি।
ও, তোঁয়ার কথা বেগ্গুনে হর, বেশি পেট ভরে, বেশি মহব্বত গরে তোঁয়ারে মানুষ, বেগ্গুনে ভিডিও চার।
হ্যাঁ।
তো আঁই উগ্গো তোঁয়ার দর্শক, তোঁয়ারে ফাইয়েরে আজি বেশি খুশি লার রাত আজি।
আলহামদুলিল্লাহ, ইয়ান আল্লাহ, আঁই আঁর ভিডিও যারা যারা চার, হ্যাঁ। এডে সারা বাংলাদেশত, আঁর কাঞ্চননগরত, হ্যাঁ। এডে যেদুয়া আছে, অনারার বয়স্ক ফোয়া, বুড়ো, ছোড, দুবাই, মস্কট, বিদেশে, বাইরে দেশত যা আছে, হ্যাঁ। ভাই বেরাদর বেগ্গুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেয়ন আঁই এডে কিছু ন। আঁই ভিডিও ছাড়ি যিন কিল্লে গরির আঁই ন জানির। তই বেগ্গিন অনারার অনুদানর কারণে আজি অনারা চঅনে আঁই এদ্দুর অইছি। নইলে আঁই কিছু অই ন ফাইতাম, আঁত্তে কিছু নাই। ইন বেগ্গিন আঁর কাঞ্চননগরর গৌরব, আঁর বাংলাদেশর গৌরব, আঁর এলাকার গৌরব। তই সমগ্র দেশর মানুষ বেগ্গুনরে আঁই অন্তর অন্তরত্তুন দোয়া গরি, আঁর লাইও দোয়া গইজ্জুন। আর আঁর এক্কান চাহিদা আছে কি জানন না বাজি? মইল্লে এক্কান বড় জানাজা, আর কিছু ন। বয়স অই গিয়ে গই এহন এই 60-62 বছর বয়স অই গিয়ে। বয়স হম ন, আঁর ফুয়াইজ্জা যে বেগ্গুন বউত মরি গিয়ে। বন্ধু বান্ধব কগ্গো আছে, আল্লাহ আল্লাহ কি, বাকি কদিন থাকি হই দিতাম ন। আলহামদুলিল্লাহ, আঁর লাইও দোয়া গইজ্জো। তই আঁর ভাইনে ইবারে চাইয়ো বেগ্গুনে, আঁর ভাইনে এই কৃষি অলর ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা হয় দেশত। তই হঅন ফরিবো। ঠিক আছে না বাজি? হঅন ফরিবো। ন হইলে ন অর।
কৃষক অলে মামু বেশি অইবো তো।
কৃষক অল কিয়া নাই, এডে দুনিয়া বেগ্গিনর হিসাব আছে।
ইতার বেশি। কিয়া নাই, কিয়া নাই।
এক্কান কথা হইয়্যি, কৃষক অলর হনো হিসাব নাই, দুনিয়ার মাঝে বেগ্গিনর হিসাব আছে। এইয়ান গইজ্জুম, ওইয়ান গইজ্জুম, এন গইজ্জুম, তেন গইজ্জুম। ন গরের দে হন্নান, হন মানুষ আইয়ের আজিয়ে হার ফাশে দাঁড়ার। এনে বেগ্গুন যার, আঁরা কাঞ্চননগরর মাইধ্যে একবার ন অইলেও নোয়ান ওয়ার্ডর মাইধ্যে 9 দুগুণ 18 জন শিল্পপতি আছে।
আছে, আছে।
উগ্গো শিল্পপতি যদি এই বের ওয়ার্ডর মাইধ্যে যদি দুইজনে মিলিয়ে যদি এই অসহায় মানুষর ইতার আতে কোটি কোটি টিঁয়া ব্যাংক ব্যালেন্স আছে। এখন এই যে ফিতরা জাকাতর ফইসা দিয়েরও উগ্গো মানুষর দুয়ার, এডে মানুষ যা আছে ঘর দুয়ার ভাঙ্গি যার গই। ইতারা সাহায্য সহযোগিতা গরে। কিন্তু আজিয়া যা কিছু গরের এডে সাধারণ মাইনষে সাধারণ মাইনষরই গরের দে। কিন্তু বড় মানুষ ইতারা শহরে বহরে বিদেশত বিল্ডিং বিল্ডিং ইতারা এডে রই গিয়ে গই। তা আঁরার এডে সাধারণ মানুষর পাশে কেউ নাই। সময় ইতারা আইবো, যেদিনে টাইম অয় এদিনে এই গইজ্জুম, সেই গইজ্জুম, ইয়ার ফরদি হনিকার দেখা নাই।
না, আসলে বেগ্গুনর দরকার যে কি?
হ্যাঁ?
থিয়ন, বেগ্গুনর ফাশে থিয়, তোঁয়ারা আঁরার বেগ্গুনর প্রতি অনুরোধ, তোঁয়ারা ফাশে থিয়।
হ্যাঁ, অনরার দরকার যে সাধারণ জনগণের কাছে দাঁড়ন। এলাকার মানুষ মরলে কমপক্ষে একবার কিছু ন অইলে জানাজা যাইরে অইলে হাজির অইবো। অন্য খবর অইবো অইলে কুড়িবো যাইয়েরে।
কিন্তু ঠিক আছে, আঁরার দায়িত্ব যেন, আঁরা তুলি ধরির, সমস্যা তুলি ধরির।
তুলি ধরির।
তোঁয়ারা যে তার সামর্থ্য আছে তারা আইয়েরে দাঁড়াও,
যেদ্দুর সামর্থ্য আছে, যে যিয়ত আছো, এরে হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান, কোনো ভেদাভেদ নাই, আঁরা বেগ্গুন ভাই ভাই।
ভাই ভাই।
আঁরা এই এলাকার, এই কাঞ্চননগরর বসিন্দা, এডে থাকন ফরিবো, এই ইন তুলি ধরন ফরিবো। সাধারণ মানুষর পাশে দাঁড়ান ফরিবো। সাধারণ মানুষ অসহায়, বেশি কষ্ট পার। এডে মানুষ কোন কোন করলে কষ্ট পারে কেউ বলার মতো ন।
ঠিক আছে তো।
কৃষক অলে চাষ গরে দে একখানি জমির মধ্যে 100 বারি ধান অইলো, 100 বারি ধান অইলো 5 হইতে 6 হাজার টিঁয়া লস। ফাঁসর দাম বাড়তি, ধান বেচে দে 24 টিঁয়া কেজি, ধান বেচে দে 24 টিঁয়া কেজি। তইলে ফাঁস বেচে দে কি দর? 32 টিঁয়া, 35 টিঁয়া, 40 টিঁয়া কেজি। ওই ইনা মিললি না? চাষ অল মরি যার গই, চাষ অল মরি যার গই।
আঁই যেতাক্কিন ভিডিও গইজ্জি, গেছি তারা এনে গপসপ মাইত্তাম, বুঝছো না? কিন্তু কি মাইত্তাম, আজি তারার দুঃখ শেষ নাই দের।
দুঃখ শেষ নাই। নিজে চাষ গরি 28 হাজার টিঁয়া লস। আঁই গদ্দি নিজে চাষ। আঁই বুঝির। তো এই কৃষক অলর খবর হনিক্কা ন লর? উগ্গো বিষ, উগ্গো বিষর দাম কত? 10 আরি ধান বেচি এর উগ্গো বিষ কিনন ফরের। এক এক বিষ বেচের দে কি নাম কয়, 500 টিঁয়া, 600 টিঁয়া, 800 টিঁয়া, 800 টিঁয়া। তো কৃষক অলর হনিক্কা খবর লর না, এই যে খেত গরে যারা, এই খেত টেত ইন ন গইলে, চাষবাস ইন ন গইলে তোঁয়ারা এমপি মন্ত্রী অলে খাইবা কত্তুন?
ইন তো ঠিক।
বাংলাদেশর মাঝে আঁরার চাষে বাসে মানুষ, তো কিন্তু হনিক্কার দৃষ্টি আকর্ষণ নাই, মানে চাষ উজু, খেতি অলর উজু।